হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বাধীন ফ্যাশন হাউসে এবং স্বাধীন ফ্যাশন হাউস থেকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো রেডিমেড নাইরা টু পিস আর কামিজ টু পিস রেডিমেড,
আচ্ছা, রেডিমেড নাইরা টু পিস এবং কামিজ টু পিস আমরা দেখবো। এগুলো কি সবই টু পিস থাকবে?
সবই টু পিস থাকবে, গলায় কাজ করা, নিচে কাজ করা, জি জামা ওড়না,
আর এর কি জামা এবং ওড়না? আচ্ছা, এগুলো কিন্তু কাজ করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন কাজগুলো কিন্তু খুবই সুন্দরভাবে করা। আর ওড়নাগুলো কিন্তু একদম বড় সাইজের ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন।
রেয়ন কাপড়ের বড় ওড়না
ভালো লাগলে দ্রুত অর্ডার করতে হবে। এগুলো কি তৈরি করে নিতে হবে না তৈরি করা?
তৈরি করা আছে আপু, তৈরি করা ফ্রি সাইজ।
আচ্ছা, তৈরি করা আছে, ফ্রি সাইজ একদম রেডিমেড।
জি এটা কালার দুইটা, ব্ল্যাক কালার একটা আর বেগুনি কালার একটা।
আচ্ছা,
এই যে এটা ওড়না,
বেগুনি কালার একটা দেখেন, অনেক সুন্দর, কাজগুলো খুবই সুন্দর। ভালো লাগলে দ্রুত স্ক্রিনশট দিবেন, যার যেটা ভালো লাগবে, যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন।
যে এগুলো থাকছে আবার আলিয়া কাট,
এই যে এটা কিন্তু থাকছে আলিয়া কাটের মধ্যে, এটা কিন্তু অনেক সুন্দর। এটা প্রত্যেকটাতে এরকম প্যানেলে কাজ করা আছে, হাতাতে কাজ করা আছে এবং গলাতে কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে।
অনেক সুন্দর। জি আপু,
ফুল পাঁচ হাতের ওড়না, তাই না?
জি আপু, ফুল পাঁচ হাতের ওড়না।
সবগুলোই কিন্তু ফুল পাঁচ হাতের ওড়না থাকবে। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। এই যেই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। সবগুলো কালেকশনই কিন্তু খুবই সুন্দর, যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন। এগুলো কত করে দিবেন?
এগুলো আলিয়া কাট নায়রা পাচ্ছেন মাত্র 750 টাকায়, 750।
অনলি 750 টাকায় আজকে আপনারা এই টু পিস কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
যেটা ওড়না,
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এই যে এটা দেখেন, আলিয়া কাট, তাই না?
হ্যাঁ আলিয়া কাট গোল হবে এটা, আলিয়া কাট গোল।
গোল। এটা কিন্তু একদম রেডি করা, সেলাইয়ের কোনো ঝামেলা থাকছে না, একদম রেডি করা।
জি
যেটা আপনারা দেখছেন ভিডিওতে সেটাই পাবেন।
আলিয়া কাট নায়রার মধ্যে যেটা নেবেন মাত্র 750। এখন যেগুলো দেখবেন টু পিস, কামিজ টু পিস, জামা পায়জামা,
750 টাকা। জামা পায়জামা, আচ্ছা অনেক সুন্দর, দেখেন খুবই সুন্দর। দ্রুত অর্ডার করবেন। এই এগুলো কিন্তু হচ্ছে টু পিস সালোয়ার এবং জামা।
জামা জি
দেখেন খুব সুন্দরভাবে ডিজাইন করা আছে, লেজ করা আছে, যে গলাতেও কিন্তু লেজ বসানো আছে এবং হাতাতেও থাকছে লেজ করা, অনেক সুন্দর।
লেস করা আছে, হ্যাঁ হাতাতেও লেস লাগানো আছে।
এগুলো কি সেম দাম থাকবে?
না আপু এগুলো সেম না, এগুলো আলাদা দাম।
এগুলোর দাম কত থাকবে?
এগুলো থাকছে মাত্র 550 টাকা।
আচ্ছা, এগুলো থাকবে মাত্র 550 টাকা।
কামিজ টু পিস যেগুলো নেবেন মাত্র 550।
550। কামিজ যেগুলো, এগুলো থাকবে 550। আর যেগুলো হচ্ছে নায়রা কাট বা আলিয়া ভাট কাট যেটা বলি আমরা, সেগুলো থাকবে 750 টাকা।
দেখেন অনেক সুন্দর, 750।
আর এগুলো থাকছে 550 টাকা। দ্রুত অর্ডার করবেন, খুবই কম প্রাইসে পেয়ে যাচ্ছেন, সীমিত সময়ের জন্য কিন্তু একদম অফারে।
দেখেন অনেক সুন্দর, নিচে লেস লাগানো আছে, হাতায় লেস লাগানো আছে,
যে কামিজটা কিন্তু দেখেন কত সুন্দর লেজ করা আছে এবং সালোয়ারেতেও কিন্তু লেজ করা আছে।
পায়জামাতে লেস লাগানো আছে। এটা কালার থাকছে দুইটা কালার।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, কম দামে সেরা মানের কালেকশন।
যে এখন যেগুলো দেখবেন এগুলো হচ্ছে জামার ওড়না,
এই যে এটা কিন্তু থাকছে জামা এবং ওড়না, এটা অনেক সুন্দর।
বাটিকের মধ্যে অনেক সুন্দর,
এটা ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর দেখেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো।
গলায় লেস, হাতাতে লেস আছে, অনেক সুন্দর,
অনেক সুন্দর। যার যেটা লাগবে সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ ১৫০ টাকা। ১৫০ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, যতটুকু লাগবে।
যাতায়াতে লেস করা আছে, অনেক সুন্দর। বাংলাদেশের 64 জেলা একদম হোম ডেলিভারি।
এইগুলো কি ৫৫০?
জি, এগুলো 550,
এখন যেগুলো দেখাচ্ছেন এগুলো কিন্তু দেখেন সাইড দিয়ে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে, অনেক গর্জিয়াস। এগুলো মাত্র ৫৫০।
550।
হাতাতে কাজ করা, গলাতে কাজ করা এবং নিচেও কিন্তু কাজ করা, মাত্র ৫৫০। অনেক সুন্দর কালেকশন, অনলি ৫৫০।
এগুলোর মধ্যে যেটা নেবেন মাত্র 550 টাকা,
একদম রেডি এটা, তাই না? একদম রেডি।
রেডি একদম।
সাইজটা আপনারা কত সাইজ লাগবে ভাইয়াকে বলে আপনারা অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
অন্য বড় না, একদম ফুল 5 হাত নামার জন্য এগুলো।
ফুল ৫ হাতের ওড়না, দেখেন অনেক সুন্দর।
জি,
আমরা এখানে বিভিন্ন ডিজাইনের আজকে কালেকশন দেখলাম, সবগুলো আজকে অফারে আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। শুধু ডেলিভারি চার্জটা আগে দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ডেলিভারি চার্জ ১৫০ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন, যার যেটা লাগবে। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনে যেইটা দেখেন কত সুন্দর, এটা অনেক সুন্দর।
অনেক সুন্দর, হাতাতে ইয়ে করা আছে।
ব্ল্যাকের মধ্যে এটা হাতাতেও পাল করা আছে, স্টোন করা আছে, খুবই সুন্দর। এই যে এটা দেখেন অনেক সুন্দর,
এটারও কালার আছে দুইটা কালার,
অনেক সুন্দর
কালার দুইটা।
দেখেন।
কামিজের মধ্যে যেগুলো নেবেন এগুলো থাকছে মাত্র 550 টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু ওড়না, আমরা মাঝখানে দেখলাম সালোয়ার এবং হচ্ছে কামিজ, এবং প্রথমে তো আপনারা দেখেছেন নায়রা কাট আমরা দেখেছি, আলিয়া কাট দেখেছি। যার যেটা ভালো লাগবে আজকের ভিডিওতে ৫৫০ এবং ৭৫০-এর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
শেষ কালেকশন 750।
এটা হচ্ছে একদম লাস্ট কালেকশন,
জি।
ঠিক আছে। এটা হচ্ছে স্বাধীন ফ্যাশন হাউস, আলামিন আদর্শ হকার্স মার্কেট, প্রথম গলি, বগুড়া। আর ফোন নাম্বারটা 01309877199। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।